দেখতেই পেলে বাইরের অবস্থাটা কতটাই সুন্দর, মানে কোনো জামা কাপড় মেলা হোক বা তুমি একটু দাঁড়াও, কোনো অসুবিধাই হবে না।
আগের ভিডিওতে শেয়ার করেছিলাম তোমাদের, আমরা এখানে মুন্ডন করে কিন্তু সবাই রুমে চলে যাব। সেই মতো কিন্তু আমরা ওখানে মুন্ডন করে রুমে গিয়ে সবাই মিলে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে চলে এসেছি অন্নপ্রসাদম কমপ্লেক্সে। এবারে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি অন্নপ্রসাদম কমপ্লেক্সটা কী বা এখানে কি হয়। অন্নপ্রসাদম কমপ্লেক্সে তিনবেলা কিন্তু তুমি ফ্রি অফ কস্টে পেট ভর্তি করে খাবার খেতে পারো। এর জন্য তোমাকে কেউ এক পয়সাও চাইবে না বা তোমাকে কোথাও এক পয়সাও পে করতে হবে না। এটা সম্পূর্ণ টিটিডি কর্তৃপক্ষের দ্বারা পরিচালিত। তিন বেলা খাবারের কথা বললাম, তিন বেলা হলো ব্রেকফাস্ট, লাঞ্চ আর ডিনার। হাজার হাজার লোক এখানে খাওয়া দাওয়া করে যায়, সেখানে কোনো অসুবিধাই হয় না। আমরা কেবলমাত্র লাঞ্চটাই অ্যাটেন্ড করতে পেরেছিলাম, কারণ যেহেতু বললাম ঘুরতে এসেছি আর কিছুটা নিজেদের কাজকর্ম ছিল, মানে মুন্ডন তো হয়ে গেছে, এছাড়া বাকি ছিল দর্শন। সমস্ত কিছু একসঙ্গে মেনটেন্স করতে করতে আমরা কিন্তু খাওয়ার জায়গাটাতে অ্যাটেন্ড করতে পারছিলাম না। যাই হোক, এই মুহূর্তে যেহেতু পৌঁছে গেছি অন্নপ্রসাদম কমপ্লেক্সের মধ্যে, তবে চোখ জুড়িয়ে যাচ্ছে এই সমস্ত ডেকোরেশান দেখে। ভাবছিলাম সত্যি এখানে পে করতে হবে না তো, না পয়সা নেবে, কারণ এত সুন্দর ডেকোরেশন ছিল যে কোনো 5 স্টার হোটেলকে অনায়াসেই কিন্তু হার মানাতে পারে। তবে আরও একবার বললাম, কোনো রকম পে করতে হচ্ছে না, একদমই কিন্তু ফ্রি অফ কস্টে তুমি পেট ভর্তি করে খেতে পারো। চলো তাহলে এবারে লাঞ্চ থালিটা কেমন ছিল তোমাদের সঙ্গে শেয়ার করি। হাজার হাজার লোকের ভিড় ঠেলে তুমি কিন্তু অনায়াসে এই খাবারের জায়গাটা পৌঁছে যেতে পারবে। খাবারের জায়গাটা নিট অ্যান্ড ক্লিন ছিল, দেখেই বুঝতে পারছো। সবাই কিন্তু বসে যাওয়ার পরে এরপরে চলে আসবে ভাত, সম্বর ডাল আর লাস্টে থাকবে লস্যি। এছাড়া সমস্ত মেনুগুলোই রিপিট চলতে থাকবে। খাওয়ার জায়গাটা ছিল যেমন নিট অ্যান্ড ক্লিন, তেমন দেখো লাইট ফ্যান দিয়ে কিন্তু সুবন্দোবস্ত ছিল। খাওয়া দাওয়া করার পরে কিন্তু আমরা রাস্তায় বেরিয়ে সুন্দর হাতিকে দেখতে পেয়েছিলাম, সবাইকে আশীর্বাদ করে দিচ্ছিল। আর এরপরে কিছুক্ষণের মধ্যেই দেখো বৃষ্টি আরম্ভ হয়ে গেল। আমরা রোদ দেখে বেরিয়েছিলাম ছাতা হাতে না নিয়ে, কিন্তু অগত্যা বৃষ্টির জন্য দাঁড়িয়ে যেতে হলো একটা ঘরের মধ্যে। এর পাশেই কিন্তু আছে স্নানের কাউন্টার, মানে একটা পুকুর আছে, ওখানে অনেকেই স্নান করছে, দেখে খুব ভালো লাগছিল। ইচ্ছে আছে পরের দিন স্নান করার, দেখা যাক সুযোগ হয় কিনা। যদি স্নান করতে পারি অবশ্যই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। বেড়াতে এসছি, মার্কেটিং করব না এটা হতেই পারে না, বিশেষ করে আমার বরমশাই যদি থাকে। কারণ তোমরা তো আগেই জেনেছো তোমাদের দাদাভাইয়ের ভীষণ বাড়িঘর তো সাজানোর শখ, সেই কারণে সারা রাস্তা সে দেখে যাচ্ছে বাড়িঘর সাজানোর কী জিনিস পাওয়া যায় বা কোনটা নিয়ে যেতে পারি। এছাড়া এখানে কিন্তু সত্যি সুন্দর সুন্দর এত বাড়ি সাজানোর জিনিস আছে, সেগুলো চোখ জুড়িয়ে যাচ্ছে, কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে তো সাউথের ড্রেস মানে বুঝতেই পারছো কি দারুণ দারুণ ড্রেস থাকে। তোমরা তো আগে শর্টসে দেখেই নিয়েছো আমরা কিভাবে ড্রেস পরে মজা করে ফটো তুলেছিলাম। Soumelir Saradin-এর আরও একটি নতুন দিনে তোমাদেরকে welcome জানিয়ে দিনটি শুরু করলাম। কেউ মিস করো না, আশা করি আজকের ভিডিওটি দেখতে তোমাদের বেশ ভালো লাগবে।
সাধারণত গরমে বেড়াতে যাওয়ার জায়গা মানে সবাই বলে দার্জিলিং নাহলে কাশ্মীর, কারণ গরমে মানে অন্য কোথাও বেড়াতে যাওয়ার কথা কেউ কোনোদিন ভাবেই না বা বলেও না। আমরাও যখন এখানে আসবো বলি সবাই চিন্তা ভাবনা করি, যেই শুনতো সেই কিন্তু বলতো তোমরা এই গরমে যাবে, থাকবে কি করে? এটা আমাদের মাথার মধ্যেও চলতো, খুবই ভয় পাচ্ছিলাম। মানে এক গাদা ORS নিয়ে এসেছি, তারপরে পেট ঠান্ডা করার যত রকম জিনিসপত্র ছিল। তো চোখ মুখ দেখেই বুঝতে পারছো একদম ফ্রেশ, দারুণ ওয়েদার, প্রচন্ড ঘুমিয়েছি গতকাল। কিছুটা ভিডিও তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছি, তারপরে ভাবলাম ছেলে কাশছে, আর কিছুটা ভাবলাম চলো আরেকটা পার্টে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর অনেকটা লং ভিডিও হয়ে যাচ্ছে, সেই চিন্তা ভাবনা করে ভাবলাম যে তোমাদের সুবিধার জন্য, তোমাদের বোঝার সুবিধার জন্য আমি দুটো দুটো পার্ট করে দিই। তো আজকে যে পার্টটা দেখাবো সেটার মাধ্যমে আমি আমার রুম ট্যুর কিন্তু একদম ক্লিয়ার করে দিচ্ছি। আজ আমরা যে রুমটাতে আছি সেটার ভাড়া শুনলে কেউ কখনোর জন্যই বিশ্বাস করতে পারবে না, কিন্তু আমি কোনো প্রমোশন ভিডিও করছি না, মানুষকে মানে কি বলবো হতাশার মধ্যে ফেলতে চাচ্ছি না, একদম বাস্তব। আমরা সাধারণত জানি বেড়াতে যাওয়া মানে হাজার হাজার টাকা খরচ হয় বা হাজার হাজার টাকা নিয়ে বেড়াতে যেতে হবে, একদমই নয়। মানে সামান্য কিছু পুঁজি জোগাড় করে এই তিরুপতি দর্শন যে করা যায়, একদম আমি তোমাদেরকে ডিটেলসটা শেয়ার করবো। আর আরেকটা কথা, আমার কিন্তু সব কিছুর এক্সপেরিমেন্ট করতে ভীষণ ভালো লাগে। দাঁড়াও, মেয়ে এখনো মানে ঘুম ঘুম ঠিক কাটছে না। তো যেটা বলছিলাম, আমি কিন্তু সব কিছুতে এক্সপেরিমেন্ট করতে ভীষণ ভালোবাসি। আর বেড়াতে যাওয়ার জন্য সবাই তো বিভিন্ন বড় বড় হোটেলে উঠবে বা হোটেলে গিয়ে থাকতে হবে বা বিভিন্ন ধর্মশালা থাকে, এটা তো সবাই আমরা জানি। তো যখন আমরা স্টেশনে নামলাম, কিছুটা আমরা বিভিন্ন জনের কাছ থেকে মানে ডিটেলসটা জেনে এসেছিলাম যারা আগে ঘুরে গেছে। তারপরে তোমাদের দাদাভাই একটু অন্য ধরনের, মানে সে নিজেও কিছুটা এক্সপেরিমেন্ট করতে ভালোবাসে। তো স্টেশনে নেবে তোমাদের দাদাভাই প্রায় আধ ঘন্টা থেকে 1 ঘন্টা সময় নিয়ে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম খোঁজ খবর নিয়ে এলো। তো সবাই আমাদের জানিয়েছিল পাহাড়ের উপরে ভীষণ খরচ, তোমরা পাহাড়ের উপরে থাকবে না, মানে তিরুমালাতে থাকবে না, তিরুপতি হচ্ছে স্টেশন, ওটা নিচে থাকবে। আর তিরুমালাতেই কিন্তু বালাজিটা আছে, মানে বালাজি মন্দির আছে। তো তোমরা নিচে হোটেলে থাকবে, একদিন বা দুদিন যাবে, ওখানে মুন্ডন আর দর্শন করে চলে আসবে। তো তোমাদের দাদাভাই চিন্তা ভাবনা করলো, সেই আমার গাড়ি মানে রিজার্ভ করে হোক বা প্রাইভেট এই যে বাসগুলো যে যাচ্ছে সেটা তাতেই হোক, যাই হোক মোটামুটি একটা গাড়ি ভাড়া খরচ হচ্ছে, জার্নিটা হবে, কারণ পাহাড়ের উপরে একটা জার্নি থাকে। এই চিন্তা ভাবনা করে মানে যাতে সহজে সব কিছুটা হয় সেটা একটা আমি ব্যবস্থা করছি। বিশ্বাস করবে না, সত্যি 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 আমরা এই মুহূর্তে যে রুমটার মধ্যে আছি 50 টাকা ভাড়া। হ্যাঁ একদমই ঠিক, 50 টাকা ভাড়া মানে হোটেলটাতে আমরা আছি, মানে রুমের ভাড়া কেবলমাত্র 50 টাকা। খাওয়া দাওয়াটা বাইরে এত সুন্দর, এত সুন্দর, কেউ মানে বিশ্বাসই করবে না। ছেলে মেয়ে এই সদ্য ঘুম থেকে উঠলো, তোমাদের দাদাভাই একটু বাইরে গেছে। আর আমি প্রথমে বাইরেরটা দেখাচ্ছি, বিছানা একদম এলোমেলো আছে, সেটা ব্যাপার নয়, বিছানাটা তুমি যেমন গুছিয়ে থাকবে সেরকমই হবে। আর বাথরুমটা মানে এ ক্লাস, এ ক্লাস, মানে কেউ ভাবতেই পারবে না যে বাথরুমে গিজার লাগানো আছে। আর কম্বলও দিয়ে গেছিলো, পাতলা পাতলা যে কম্বলগুলো হয় গায়ে দেওয়ার জন্য, কিন্তু আমরা প্রথমে রেখেই দিয়েছিলাম যে গায়ে দিতে লাগবে না, কিন্তু কালকে একটু বেরিয়েছিলাম, হঠাৎ রাস্তার মধ্যে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি। আমরা রোদের ভয়ে ছাতা নিয়ে এসেছি, কিন্তু এখানে এসে দেখছি বৃষ্টির জন্য ছাতার প্রয়োজন হচ্ছে। তো বেশি আর কথা বলবো না, আজকে মন্দির দর্শনে যাব, স্নান টান সেরে নিয়েছি। ঠান্ডা মানে এত ওয়েদার, গরম জলেই স্নান, সমস্তটা ডিটেলস আমি তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আগে বাইরেটা দেখবে, বাইরে আবার ব্যালকনি লাগানো, একদম সামনে থেকে রোড বাস যাচ্ছে, ব্যালকনি লাগানো। আর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি ফ্রি বাস, মানে কালকে আমরা কিছুটা ঘুরতে গেছিলাম, ফ্রি বাস তুমি যেখানে যাবে, বিভিন্ন বাসের বিভিন্ন রকম সিস্টেম আছে, তুমি যেখানে যেতে চাইবে বিভিন্ন ফ্রি বাসগুলো যাচ্ছে, তুমি তোমার যে কোথায় যেতে চাচ্ছ সেই জায়গাটা বললে ওই বাস যদি যায় হ্যাঁ বলে তোমাকে তুলে নিচ্ছে, কোনো ভাড়া এক পয়সা লাগছে না। ওই যে বললাম সামান্য কিছু পুঁজি নিয়ে তুমি কিন্তু বেড়াতে আসতে পারো। চলো এবারে তোমাদেরকে বাইরেটা দেখাচ্ছি, পরে তোমাদেরকে ভেতরটা দেখিয়ে দিচ্ছি। তো আরেকটা কথা, আজকের ভিডিওটি দেখার পরে অবশ্যই সবার মন চাইবে তিরুপতি দর্শন করে আসি। সবাই আমরা কি জানি তিরুপতি হচ্ছে মানে সব থেকে ধনী মন্দির, তার মানে আমাদেরকে ধনী হতে হবে, বড়লোক হতে হবে, নাহলে আমরা এই মন্দির দর্শন করতে পারবো না, তাই তো? একদমই নয়, আমরা গরিব হয়েও ধনী মন্দিরে পৌঁছতে পারবো। আজ আমি তোমাদেরকে দেখাবো, আমি একদম মানে সঠিক, মানে আমি তো আসার আগে অনেক ভিডিও অনেকের দেখে এসেছি, কিন্তু আমি এটা 100% বলতে পারি আমার এই ভিডিও মানে এই যে আমি আজকে তোমাদেরকে ভিডিও শেয়ার করব, এই ভিডিও তোমরা এর আগে কখনো কোনো চ্যানেলে দেখোনি, এটা আমি একদম কথা দিচ্ছি। তোমরা আজকে দেখার পরে একদম হতাশা করবে না, আর অবশ্যই চেষ্টা করবে একবার তিরুপতি ঘুরে যাওয়ার জন্য। চলো এবারে তোমাদেরকে বাইরেটা নিয়ে যাই, বাইরেটা আগে দেখাচ্ছি, তারপরে ভেতরটা দেখাচ্ছি। চলো তাহলে। এইরকম আছে দরজাটা, এইখানে একটা লক আছে, এইখানে দুটো লক আছে। দরজাটা খুলে এবারে বেরোচ্ছি।
দেখো এই যে রুম, এই থেকে বেরোলাম, এইটা হচ্ছে ব্যালকনি। আর এই দেখো গাড়িগুলো যাচ্ছে। আর এই সামনে এইরকম প্রাইভেট গাড়ি কিছু রাখা আছে। অনেকে প্রাইভেট গাড়ি নিয়ে এসছে, আবার অনেকে এইরকম প্রাইভেট গাড়ি ভাড়ায় নিয়েও যেতে পারে, সেই রকমও ব্যবস্থা করা আছে। সামনে থেকে দেখাচ্ছি একবার আমাদের রুমগুলো কিরকম। ওই দেখো, ওই যে উল্টো দিকে যে রুমগুলো দেখতে পাচ্ছ, ওই দেখো ওই যে রুমগুলো, ঠিক ওইভাবে আমাদের রুমগুলো। ওই সিঁড়ি উঠে গিয়ে ওই রকম যে ব্যালকনি, আর খুব সুন্দর দেখো এই যে এইরকম গাছগুলো আছে। একবার পুরো পরিবেশটা দেখে নাও, তারপরে তোমাদেরকে আবার ভেতরে নিয়ে যাচ্ছি। ব্যালকনিটা অনেকটাই বড় করা আছে। দেখো আমরা ওপরে আছি, ওপরের ব্যালকনিটা এইরকম, সবাই এখানে জামা কাপড় মিলে রেখেছে। ওই দেখো ওইখানে একটা ব্যালকনি আছে, ওটা ওইখানে একটা রুমের বেরোনোর জন্য। এই দিকে দেখো দুটো রুম আছে, ঠিক একইভাবে এইখানে আমাদের রুম আর এইখানে একটা রুম। এই আমার রুমের জন্য এসছে এই ব্যালকনি, আর ওই রুমের জন্য ওই দেখো এই ব্যালকনি। দেখতেই পেলে বাইরের অবস্থাটা কতটাই সুন্দর। মানে কোনো জামা কাপড় মেলা হোক বা তুমি একটু দাঁড়াও, কোনো অসুবিধাই হবে না। এখানে দাঁড়িয়ে তুমি বিকেলবেলা বসতে পারো, চেয়ার আছে ভেতরে, দেখাচ্ছি তোমাদেরকে পরে। তো চেয়ার এনে তুমি এখানে বসতে পারো। দেখলে যে গাড়ি সামনে থেকে যাচ্ছে ওগুলোও দেখতে ভালো লাগে, যে চুপচাপ বসে থাকি সামনে থেকে সবাই যাচ্ছে, এটা দেখি। তো এবারে চলো ভেতরেরটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
বাইরের পরিবেশটা কেমন ছিল সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি ভালো লাগলো। এবারে চলো রুমের ভেতরে। আমরা কোথাও বেড়াতে গেলে রুম দেখে নেওয়ার পরেই কিন্তু চলে আসি বাথরুমটা ঠিকঠাক আছে কিনা দেখার জন্য। অবশ্যই তো দেখাবো রুমের ভেতরটা কেমন ছিল, তবে আগে দেখিয়ে দিই বাথরুমটা কেমন ছিল। পুরো ওয়ালটাতে কিন্তু টাইলস লাগানো, সঙ্গে গিজার, পাশে একটা বেসিন লাগানো, জামা কাপড় রাখার জন্য সুন্দর হ্যাঙ্গার, এছাড়া ছিল অ্যাডজাস্ট ফ্যান বাথরুমের দুর্গন্ধ দূর করার জন্য। মানে বুঝতেই পারছো বাথরুমে যতটুকু দরকার একদম কিন্তু টিপটাপ সুন্দরভাবে সাজানো গোছানো। তবে যারা ইন্ডিয়ানে অভ্যস্ত তাদের কিন্তু একটু সমস্যা হতে পারে, কারণ এখানে ওয়েস্টার্ন আছে, আর সঙ্গে আছে একটা বালতি আর মগ। এবারে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি রুমটা কেমন ছিল বা রুমের পরিবেশটা কেমন ছিল। রুমের পরিবেশটা এই মুহূর্তে একটু এলোমেলো, কারণ যেহেতু যেন আমার ছোট্ট মেয়ে আছে আর আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি এক জায়গায় যাব বলে, ফলে আমাদের ব্যাগপত্র লাগেজ তোমরা কিছু দেখতে পাচ্ছ না। ওয়াল সহ পুরো ফ্লোরটা কিন্তু টাইলস লাগানো, বিভিন্ন চার্জার পয়েন্ট আছে দু তিনটে, দুটো সুন্দর পরিষ্কার খোলামেলা জানালা, আর এই দিকে র্যাক আছে সুন্দর করে সাজানো, একটা জলের মগ আর একটা গ্লাস দেওয়া ছিল, আর এইখানে কম্বল দেওয়া ছিল আমাদের গায়ে দেওয়ার জন্য। আমরা যেহেতু সমস্ত জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়েছি তাই তোমরা ফাঁকা ফাঁকা দেখছো, আর বিছানাটা দেখতে পাচ্ছ কতটা বড় ছিল। এছাড়া ছিল রুমের মধ্যে একখানা চেয়ার, আর ছিল ওয়াল হ্যাঙ্গার আর ওয়াল মিরার, সঙ্গে ছিল সুন্দর একটা ফ্যান। এছাড়া আর কি লাগে বলো তো, কোথাও যদি আমরা বেড়াতে যেতে চাই এরকমই একটা সুন্দর নিট অ্যান্ড ক্লিন রুম খোঁজ করব, তাই তো সম্পূর্ণটাই আমরা পেয়ে গেছিলাম 50 টাকার বিনিময়ে। পুরোটাই তোমাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করলাম। এরপরেও কোথাও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেবো। আজকের মতো টাটা বলে বিদায় নিলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব শীঘ্রই আসছি সুন্দর ভিডিও নিয়ে।